সুশৃঙ্খল পরিবেশে সম্পন্ন হল নর্থ ইস্ট লতিফিয়া ক্বারি এসোসিয়েশন বিক্রমপুর আঞ্চলিক কমিটির সাধারণ সভা। রবিবার সকাল দশটায় ভাঙারপাড় বাজার জামে মসজিদে অনুষ্ঠিত এই সভায় সংগঠনের ভবিষ্যৎ কার্যক্রম নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়। সভাটি শুরু হয় পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে। সভাপতিত্ব করেন সংগঠনের মুখ্য উপদেষ্টা আলহাজ হজরত মাওলানা কারি তাজিমুদ্দিন তালুকদার। সভায় বিগত কার্যবিবরণী পাঠ ও সর্বসম্মতিক্রমে অনুমোদন করা হয়। পরবর্তীতে উপদেষ্টা মণ্ডলী গঠন করা হয়, যেখানে মাওলানা তাজিমুদ্দিন তালুকদারকে মুখ্য উপদেষ্টা হিসেবে পুনর্নির্বাচিত করা হয়। সভায় আগামী নভেম্বর মাসের প্রতি রবিবার বা জোহর ভাঙারপাড় বড় জামে মসজিদে হজ প্রশিক্ষণ শিবির আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়। প্রথম প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে দোসরা নভেম্বর। প্রশিক্ষক হিসেবে থাকবেন আলহাজ হজরত মাওলানা কারি মোজাহিরুল হক চৌধুরী, অধ্যক্ষ আল হিলাল ইসলামিক একাডেমি, এবং আলহাজ হজরত মাওলানা কারি তাজিমুদ্দিন তালুকদার। এছাড়া তাফসিরুল কোরআন মেহফিলের অগ্রগতি নিয়েও বিস্তারিত আলোচনা হয়। সভায় বিক্রমপুর আঞ্চলিকের বিভিন্ন মসজিদের ইমাম, উপদেষ্টা ও সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। শেষে পীর শাহসফি জমিলুন্নবী চৌধুরী বাগপুরি, আলামা চারিমুল হক লস্কর ও আলামা নুরুন্নবী খানের দ্রুত আরোগ্য কামনায় বিশেষ মোনাজাত হয়। সভা শেষে সাধারণ সম্পাদক হজরত মাওলানা কারি আনিসুজ্জামান মজুমদার সাংবাদিকদের মাধ্যমে সকল হুজ্জাজে কেরামকে আগত হজ প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণের আহ্বান জানান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, শ্রোতা মণ্ডলী, আজকে আমাদের নর্থ ইস্ট লতিফিয়া ক্বারি এসোসিয়েশন বিক্রমপুর আঞ্চলিক কমিটির একটি সাধারণ সভা হয় বাঙ্গারপাড় বাজার মসজিদে। উক্ত সভায় বিভিন্ন প্রস্তাবাদি প্রস্তাব নেওয়া হয় এবং অনুমোদন করা হয়। এর মধ্যে থেকে একটি প্রস্তাব নেওয়া হয় যে আগামী বছর যেগুলো হুজ্জাজে কেরাম হজে যাওয়ার ইরাদা করেছেন বা অ্যাপ্লাই করেছেন, ওনাদের জন্য একটি হজ প্রশিক্ষণ শিবির। তো আমরা এই কমিটির ব্যবস্থাপনায় আগামী নভেম্বর মাসের প্রথম রবিবার থেকে হজ প্রশিক্ষণ আরম্ভ করব। এই হজ প্রশিক্ষণের প্রশিক্ষণ দিবেন আমাদের আল হিলাল ইসলামিক একাডেমির প্রিন্সিপাল আল্লাহ হজরত মৌলানা মুজাহিদুল হক চৌধুরী সাহেব এবং সঙ্গে থাকবেন আমাদের উস্তাদ মোহতরম এবং আমাদের অত্র কমিটির মুখ্য উপদেষ্টা আল্লাহ হজরত মৌলানা কারি তাজিমুদ্দিন তালুকদার সাহেব। স্থান নির্ধারণ করা হয়েছে বাঙ্গারপাড় বড় মসজিদ এবং সময় রবিবার বাদ জুহর। তাই আমি আজকের এই প্রেস মিটের মাধ্যমে সকল হুজ্জাজ কেরামকে আহ্বান করতে চাই, আপনারা যারা ট্রেনিংয়ের প্রয়োজন আপনারা যথাসময়ে উক্ত স্থানে উপস্থিত হয়ে হজের ট্রেন নেওয়ার জন্য অনুরোধ রইল। তৎসঙ্গে দেশবাসীর কাছে আমাদের এই সংগঠনের খেদমতের জন্য দোয়া চাই।
আল্লাহ যেন আমাদের এই খেদমতগুলো কবুল করেন। সভা শেষে সবাই দোয়া করা হয় আমাদের আকাবিরিনদের যারা বেমার রয়েছেন, বেমার অবস্থায় তাদের জন্য দোয়া করা হয়। বিশেষ করে আল্লামা ওয়াস্টেন্ডি সাহেব কিবলা এবং বাগফুরি সাহেব, খান সাহেব, আরও অনেক ওলামায়ে কেরাম বেমার রয়েছেন, ওনাদের জন্য সুস্বাস্থ্যের জন্য দোয়া করা হয়েছে। আল্লাহ যেন তাদেরকে সুস্বাস্থ্য সহিত দীর্ঘায়ু দান করেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের এই সভাকে কবুল করেন। আসসালামু আলাইকুম।